আমরা উপস্থিত হয়েছি এক দাদার বাড়িতে। দাদা আসলে আমাদের সৎসঙ্গের দীক্ষিত নয়, তারপরেও বলবো উনি হয়তো কোনো জন্মে আমাদের সৎসঙ্গের সাথে উনি ছিলেন। এই কারণে বলতে হয় দাদার অনুপ্রেরণায় আজকে কিন্তু এই সন্ধ্যাকালীন অধিবেশনের শুরু হয়েছে। দাদাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই যশোর শহরের সৎসঙ্গের পক্ষ থেকে। দাদা এই মন মানসিকতা আমাদেরকে আরও উজ্জীবিত করবে, আমাদের পুরো সৎসঙ্গকে উজ্জীবিত করবে। কেন নয়, আমরা একটা অবহেলিতের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম, এই দাদার ঠাইতে, দাদার ইচ্ছাতে আজকে তার এই গৃহে আমরা বসার সুযোগ করে দিয়েছেন। এই দাদার পুরো পরিবারের মানুষ যে যেখানে আছেন পরম দয়াল যেন তাদেরকে ভালো রাখেন, সেই কামনাই করি, সেই প্রার্থনায় রাখি আজকে এই মাঙ্গলিক যজ্ঞের মধ্য দিয়ে। শুরুতে বলতে হয়, আজকে আমরা এই সৎসঙ্গর সাথে আমরা যারা আছি ঠাকুরকে ধরে, আমরা আসলে ভালো ছিলাম না। কেন নয়, আমাদের মাথার উপরে যে গাছগুলো ছিল সেই গাছগুলো একে একে চলে গেছে। প্রথমে চলে গেছে আমাদের এ যশোরের কর্ণধার, আমাদের খুব প্রাণের মানুষ, কেন নয় এই যশোরকে যারা চিনিয়েছেন সারা বিশ্বে, তিনি হলেন বিমল রায় চৌধুরী। তারই হাত ধরে আজকে যশোরের কিন্তু এই সৎসঙ্গের তৈরি। যশোর শহর সৎসঙ্গের মেরুকরণ আর এক দাদা ছিলেন আমাদের শ্রদ্ধাভাজন ঋত্বিক মহোদয় বাবু শৈশব কুমার রায়। তিনার হাত ধরে অনেক দূর অগ্রসর হওয়ার পরে আমরা একটা হুচট খেয়েছি। তিনি যখন চলে যান আমাদের মনে হলো যে আমাদের আসলে তাই সৎসঙ্গের এখানেই বন্ধ হয়ে গেল। পরম দয়ালের আশীর্বাদ পেয়ে আমিও একটা মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে চলছিলাম। আমি আসলে সৎসঙ্গে তখন কোনো কিছু জানতাম না, সৎসঙ্গ আসলে বুঝতাম না শহরে সৎসঙ্গ আছে। আমার এক দাদার মাধ্যমে আমি জানতে পারি যশোর শহরের সৎসঙ্গের এরকম অধিবেশন হয়, বিভিন্ন জায়গায় নাম গান করে, কীর্তন করে, ভাগবত আলোচনা করে। তাই দাদা বললেন, দাদা আপনি এখানে আসেন। তো পরম দয়াল আমাকে শৈশব দা মরে যাওয়ার পরে আমার এক ইষ্টপরম দাদা বাবু উত্তম কুমার কুণ্ডু আমাকে বললেন, দাদা এই ভাদ্র পরিক্রমার এই পুরো মাসটা এখানে আপনাকে দায়িত্ব দিলাম, এই দায়িত্বটা আপনি বহন করবেন। যাক, আমি রিসেন্টলি সেদিনকে ঠাকুরের পাঞ্জা পেয়েছিলাম, আমার ঋত্বিক মহোদয়ের মাধ্যমে, বাবু কিংশুক মণ্ডলের মাধ্যমে পরবর্তী আমি এই যশোর শহরের হাল ধরি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আমি প্রার্থনায় যোগ দিই। তো ঠাকুরের আচ্ছায় আমি একত্রিশ দিন, ভাদ্র মাসের একত্রিশ দিনেই আমি প্রার্থনায় উপস্থিত হই। তার মধ্যে আমাদের অনুপ্রেরণা যোগাইছিলেন আমার খুব গর্ভধারিণী মা না হলেও আজকে তিনি আমার মায়ের আসনে রয়েছেন যিনি, তিনি হচ্ছেন পদ্মরানী শাহমা। তার কাছ থেকে আমরা অনেক কিছু শিখেছি, আমি ব্যক্তিগতভাবে অনেক কিছু পেয়েছি তার কাছ থেকে। তিনি আমাদেরকে উজ্জীবিত করেছেন। ভোর পাঁচটার সময় ডেকে বলছেন, বাবা আজকে প্রার্থনায় যাবা না, এরকমও অনেকবার সে আমাদেরকে বিভিন্ন জায়গায় সহযোগিতা করেছেন। তাই আসলে বলার আমার সেরকম বক্তব্য কিছুই নয়। আমরা চাই আজকে যারা আমরা ঠাকুরকে ধরে আছি, আমরা সবাই একত্রেভাবে যেন এই যশোর শহরের এই সৎসঙ্গের যে চাবিকাঠি, এটাই যেন আমরা ধরে রাখতে পারি। আজকে এই ভাদ্র পরিমাণ বিশ দিন অববাহিত হয়েছে, আমরা ঠাকুরের কৃপায় একদিনও আমাদের বন্ধ হয় নাই, পরম দয়াল আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমি চাবো আমরা যারা এই সম্পৃক্ততায় আছি, আমি করজোরে তাদেরকে করজোরে তাদেরকে নিবেদন করব। এ কারণেই অনেকে অনেক কাজ ফেলেছে, কিন্তু এই ভাদ্র পরিক্রমায় সামিল হতে হয়। শুধু একবারে নয়, সকাল বিকাল দুবারই হতে হয়। অনেক সময় আমিও ক্লান্ত হয়ে পড়েছি, আমি দশটা মিনিটও সময় পাই নাই। আমাকে সুব্রতদা বললেন, দাদা ওখানে যে অনুষ্ঠান, আপনি প্রসাদের ব্যবস্থা করেন। আসলে প্রসাদের ব্যবস্থা, সকালবেলা প্রার্থনা, সব মিলিয়ে আসলে আমার শ্রদ্ধাভাজন ঋত্বিক মহোদয় একটু আগে আমায় বললেন যে এভাবে যদি আপনি মানুষের উপর চাপ দেন আসলে সবাই ভেঙে পড়বে। আমি তারপরও আজকে আমার সামনে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন দাদা, তাকে না বললেই নয়, আমি সঞ্জয়বাবুকে ফোন দিয়ে ফেললাম, দাদা অন্তত আজকের প্রোগ্রামটায় আপনি একটু সামিল হন, আপনার যতই শরীর খারাপ হয় প্রয়োজনে একটা প্যারাসিটামল খান। যাক, এইভাবে কিন্তু আমরা অগ্রসর হচ্ছি। তা আমরা চাইবো যে যে যেখানেই থাকি না কেন অন্তত ভাদ্র পরিক্রমাটা আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় আমরা নিয়ে যেতে পারি। কারণ এই ভাদ্র পরিক্রমা আমাদের অনেক স্মৃতি জড়িত আছে, আমরা অনেক চ্যালেঞ্জ মোকাবেলায় এই ভাদ্র পরিক্রমা করতেছি। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না, আমি এই সামান্য কথা বলার জন্যই এখানে দাঁড়িয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।